আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হয় ফেব্রুয়ারি মাসের নয় তারিখ। ফেব্রুয়ারি মাসের নয় তারিখ প্রকাশ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে CGPA ফলাফল কখন প্রকাশ করা হবে? এখানে উল্লেখ করা আছে, উল্লেখ্য চার বছরের সমন্বিত ফলাফল CGPA আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। আপনাদের ফলাফল প্রকাশ করা হয়েছে নয় তারিখ, এখন আজকে হচ্ছে চোদ্দো তারিখ। তাহলে আপনারা বিশ তারিখের ভিতরে CGPA রেজাল্ট পেয়ে যাবেন। ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের ভিতরে অবশ্যই আপনারা CGPA ফলাফল পেয়ে যাবেন, আশা রাখেন ইনশাল্লাহ আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আরেকটি কথা হলো, প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আশা করি বিশ তারিখের আগে আপনারা CGPA ফলাফল পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।